দুধ,
এই পাড়াকে ব্যবসা করছি তো, তা করুক আমার ভালো মাল, ছোলা কলাই, মসুরি কলাই, মাছ কলাই, মিক্সচার, কম দাম, আমার লোক আগে খাবে। কেলাইলে
দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ,
কেলাইলে এ ছুরি তো আমার হাঁক লোককে শুনতে দেবে না রে। কেলাইলে
দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ।
কেলাইলে রে
আর বেরিয়েছে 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 বেরিয়েছে, বড় বড় বেরিয়েছে।
কি করে বেরিল? বেরায়নি তো, কাপড় তো ছিঁড়া নাই। কি দেখলো?
এই তুমি কি দেখছো?
হ্যাঁ না বেরিয়েছে বলছো?
ও বেরিয়েছে বলছি কি জানো?
হ্যাঁ
আর লম্বা লম্বা বেরিয়েছে, লম্বা মানে ওই দেখো, তুমি কি বাচ্চা ছেলে?
হ্যাঁ,
ওই পিছনে বড় বড় ঝুলছে, তাই বলছি।
এটা টাওয়ার, টাওয়ার সময় সময় নেট পেয়েছি না।
ওইটা তোমার টাওয়ার।
হ্যাঁ, স্পেশাল টাওয়ার।
আর বেরিয়েছে মানে কি জানো? এই দেখছো, ওই দেখো বড় আখের জমি, তার পাশে আছে ধানের জমি।
ও ওই আক্কেল জমি তো, ওইটা আক্কেলের, আক্কেলের।
হ্যাঁ, আক্কেল নয়, আখ।
হ্যাঁ, আরে আক্কেল জমি আক্কেল লাগাইছি,
ও এই জানো,
আনাড়ি নেই রে মানুষ বেকার বদল বদল করছে।
এই ওই জমি দিয়ে আমি একাই আসছিলাম, কেউ ছিল না,
হ্যাঁ, ইস ইস, একা একা এলা,
কেউ ছিল না।
একা এলা।
আমার কি ভয় লাগছিল।
ইস, আমি একটু আগে ছিলাম গো।
এই জানো,
আঁকে জমিতে যদি আমি একা থাকতাম তাহলে আক্কেলকে জরিমানা দিতে হইতো।
তাই কাউকে দেখতে পাইনি, তাই সর্বপ্রথম তোমাকে দেখলাম, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে পালোয়ান বেরিয়েছে এইটা বলছো?
হ্যাঁ তুমি বেরিয়েছো, তাই তোমাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে।
এই মায়ের দারুণ লাগছে, দারুণ লাগছে তোমার চেহারা,
হ্যাঁ হ্যাঁ, চিরি লা চিরি। এই খেপা, আমার চেহারা খেপা, আমাকে দেব পারে নাকি আমাকে?
কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, মনে হয় যেন কাছে আসতে,
কেমন জান বগুনা বেগুনা
কি দারুণ দেখতে।
এই বাংলা বাংলা বাচ্চা ছেলে কি জানি দেখতে বাদ দে বাচ্চা।
এই মাইরি, দারুণ লাগছে
হ্যাঁ এই, হ্যাঁ
তোমার চেহারাটা, মারি সত্যি ভালো, একবার বিউটিফুল।
এই খেপি, এই খেপি, তাও তো সব চেহারা আনিনি,
তাই এই
আমাকে পছন্দ করেছে
তোমার চেহারা কোথায় আছে?
বাম্পার চেহারা যে।
আর তার থেকে ভালো লাগছে, এই তার থেকে ভালো লাগছে তোমার এই পোশাকটা।
হ্যাঁ
এই পোশাক কোথায় বানিয়েছো?
লণ্ঠন লণ্ঠন বিদেশ।
এই লণ্ঠন নয়, লণ্ঠন আবার ভাষা হলো?
তবে না, তাহলে ওটা আমার, তাহলে আমার মনে হয় নিশ্চয় চুল হয়েছে।
ইমা একদম ভাষা ভালো নয়, চুল নয়, বলো ভুল হয়েছে।
না না, তবে হইতেই পারে শিক্ষিত গাজুটাং ব্যক্তি।
তুমি শিক্ষিত?
একটা কথা বলবো, যাই হবে বলি ফেলি।
কিছু বলবে?
এই ছুরি
এই এই ছুরি কেন বলছো?
ছুরি বলি, ছুরি বলি তো যাই হবে।
বলো ভদ্র মহিলা।
হ্যাঁ, ভাদর মাসের পহেলা, তাতে ভাদর মাসের পহেলা খুঁজে পেয়েছি একদিন বাড়া।
তাও যদি না পারো বলো মেয়ে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে, তা ছেলে কোন জায়গায় আছে তোর? মেয়ে, তা বলো মেয়ে।
মেয়ে ছেলেই বলে।
না, মেয়ে ছেলে বলা যাবে না, মেয়ে মেয়ে যার, তুমি মেয়ে, তোমার কাছে একটা ছেলে থাকবে, তার নাম মেয়ে ছেলে।
ও তাহলে মেয়েই বলবে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে।
কিছু বলছো?
আই বলো বিটি ছেলে, তাই বলো।
কিছু বলছো?
বলি ফেলি নাকি?
বলো।
এই ছুরি বলি ফেলি নাকি?
এই কি বলবে?
এই ছুরি, এই
কি
বলি ফেলি নাকি?
বারবার বলে ফেলি বলে ফেলি, বলো। কি রে বাবা?
এইদিকে সরে আয়, সরে আয়, একটু সরে আয় এখানে।
তোমার কাছে সরবো?
একবার চলে আসবে,
এ কে দেখে নেবে যে?
দেখুক গা
তাহলে লোকে কি বলবে, আমার বদনাম হবে।
কার বদ না হবে বাইগানা ফিটে যাবে, বদ না হবে বাইগানা ফিটে যাবে, ছুঁচবি
হ্যাঁ, আহ বদনা নয়, বদনাম।
তবে। হ্যাঁ হ্যাঁ, ওই নাম, ওই নাম।
কিছু বলছো?
আমি বলছিলাম ওই যে তোর বলি ফেলি নাকি? বলছি তোর
এই কি বলছো? এদিকে এসো।
তোর এই দুটো আসল।
এই এই আমাকে দেখে কি মনে হচ্ছে আমি বেটা ছেলে? আমি কি হিজড়ে?
না কেন?
তাই আমি নকল ব্যবহার করি? আমার কাছে যা আছে সব আসল।
এইটা
হ্যাঁ,
তার মানে বুঝতে পারলি না?
কি কিসের জন্য বলছো? আমি মেয়ে ছেলে,
তোর কাছে যা আছে সব আসল,
সব আসল। তার মানে কি দেখাচ্ছ তুমি?
ওই দুটো আসল।
ছি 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 ছি।
আরে ছুরি তোর গলা একটা ঝুলছি আর একটা কেন লেগে আছে, আসল শোনা তো।
ও, আমার গলার মালার জন্য বলছো?
হ্যাঁ
যাক বাবা, আমি তো আবার
হ্যাঁ তা তো ভাববি তোরা, তোরা স্বভাবই তো ভাই। আমরা ওসব কোনো মেয়েদেরকে নজর দিই না বাবু।
এই এই শোনো, তুমি কি বললে শিক্ষিত না কি বললে?
হয়ে গেছে না কাছে গা। হ্যাঁ গ্র্যাজুয়েট।
গ্র্যাজুয়েটর কি?
হ্যাঁ
তুমি সত্যি পড়াশোনা করেছো?
হ্যাঁ বাবা না পড়ে তো চাকরি।
সত্যি পড়েছো? আচ্ছা, কোন ক্লাসে পড়েছো?
হ্যাঁ
কোন ক্লাসে?
টেন স্টিলের।
কি গো বলছে?
হ্যাঁ মা চা খাই দিয়েছিল, পা লেগে সেই পড়ে গেছিলাম।
<laughs> তা নয়,
হ্যাঁ কাঁচের গ্লাস ভেঙে যাবে যে।
আর গিলাস নয়, বলছি ক্লাস।
তবে হ্যাঁ হ্যাঁ ওই লাশ,
কোন ক্লাসে পড়েছো? বলছে ওই লাশ।
হ্যাঁ হ্যাঁ ওই লাশই, ওই লাশই। তবে
কিসে পড়েছো?
আমি ওই ছাদ থেকে লাগেনি আমাকে, লাগেনি।
কি বলবো, তুমি যে পড়াশোনা করেছো?
ওই স্কুলে খেতে আমি স্কুল যাই ডাইরেক্ট কলেজ,
হ্যাঁ, তা কোন ক্লাসে পড়েছো তাই বলছি।
ক্লাস শেষ,
বলছে ক্লাস শেষ।
সব সব ক্লাস পড়ে নিয়েছি তো।
কোন ক্লাসে পড়েছো?
হ্যাঁ তুমি তুমি হ্যাঁ
আমি বেশি পড়াশোনা জানি না, কিন্তু মাত্র আমি 9-এ পড়েছি।
আমিও।
তুমি কোন ক্লাসে পড়েছো?
হ্যাঁ ট্রেনে।
তুমি 10-এ পড়েছো?
হুম হ্যাঁ ট্রেন ছাড়া লাইন যাবে কোন দিকে?
তাই? হ্যাঁ, তার মানে ওই টেনের ওই 9-এর ওপর দিয়ে কিন্তু ট্রেন যায়।
হ্যাঁ আমি আর তা নাড়ি লাই। হ্যাঁ
সেই ট্রেন তুমি, তোমাকে আমি পরীক্ষা করব, তোমাকে পরীক্ষা করব, তুমি সত্যি পড়াশোনা জানো কিনা তোমাকে পরীক্ষা করব।
কি পরীক্ষা? ও বাবা তোর ইন্টারভিউ নিবি নাকি?
এই তুমি পড়াশোনা জানো কিনা আমি দেখবো না, আমি শুনবো না।
হ্যাঁ বলো বলো
বেশি নয়, মাত্র দুটো অক্ষর।
বলো।
আচ্ছা, আম বানান করো তো, আম বানান করো।
হ্যাঁ হিংসা কোনো ল্যাংড়া। এই হাসছি রে কি রে, এই হাসছি রে।
এটাও বলতে হবে?
শিক্ষিত লোক একসঙ্গে বলবো যা বলবো।
ওই ধরো, বেশ ধরো হিমসাগর।
হিমসাগর, হিমসাগর ছিলা না ছিলা?
হিমসাগর, হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হবে।
হ্যাঁ,
ধরো ছিলা,
কাঁচা না পাকা?
ধরো পাকা।
কোকিল পাতা না পাতা?
তোমাকে আম বানান করতে হবে না,
আমের বিচ্ছি বার করে দেবো। বানান নেবে,
তোমাকে আম বানান করতে পারো, তুমি কত প্রশ্ন করছো।
বানান নেবে আমার কাছে।
আচ্ছা তুমি অঙ্ক জানো?
হ্যাঁ, আরে অঙ্কতেই তো আমি ডিগ্রি করেছি রে।
তাই
এই কুমড়ো দয় এইখানে, এই কুমড়ি গ্রামে তো আমি অঙ্কতে ডিগ্রি করেছি।
তাই এই
মস্তান মস্তান। সেদিন এই মোড়ে আক্কেলের সঙ্গে আমার ঝামেলা।
তাই
আক্কেল আমাকে পারে, অমনি রেগে গেলাম, আর অমনি তলে ফেলে আমার মুখে মুচি দিল।
কি মা,
আক্কেল পারে,
তোমার মুখে পেচ্ছাপ করে দিল।
মুচি দিয়েছে বেসাব লাই। এ শুনে ঘিন ঘিন কথা বলছি, দেখো দেখি মুচি দিয়েছে, বলছি বেসাব করে দিল।
ও তুমি যেটা বলছো সেটা ভালো ভাষা, আমি যেটা বলছি সেটা ঘিন ঘিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তুমি অঙ্কতে তাহলে পাস। তাহলে বলছিলাম এই আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না, আমার মাজা ধরে যাচ্ছে, তাই বলছিলাম একবার ধরো,
হ্যাঁ, বাপরে, শক্তিপুরের থানার মেজিবাবু যদি থাকে তো পিঠে মেরে দিবে বাড়ি। এ চুরির গা কুতু কুতু করছে রে। আমাকে বলছি একবার ধরো, তারপরে হয়তো যাই হবে আমি চিন্তা করি না।
একবার ধরো।
আরে এইখানে কুমড়ি গ্রামে সব কমিটিরা ভালো আছে, সবাই আমার বন্ধু লোক। যাহাই হবে ধরিলি না কি বলছো? যাহাই হবে ধরিলি না কি বলছো?
আমি তো বলছি তুমি একবার ধরো, ধরো
ধরবু সইটা কেন ভাই? ধরতে বলছি সইটা কেন? এখন গায়ে ছোঁয়া লাগবে সইটা কেন? শালা মেয়ে ছেলে আছে সইটা কেন? ধরবু ধরবু
ধরো, হ্যাঁ
ধরবু
হ্যাঁ ধরো। এই এই স্বভাব খারাপ একদম। এই তোমাকে কি বললাম, তুমি আমাকে ধরছিলে কেন?
ধরতে বললা কাকে ধরবো?
আমি আমাকে ধরতে বলিনি, আমি বলছিলাম আমার দুধ ধরো।
তবে একবারে ফেক্সি নেই রে। চাপ
এই কি হলো? কি হলো?
চুরুপ।
কেন কি হলো?
দুধ ধরবো, দুধ ধরবো।
হ্যাঁ, শুধু ধরা নয়, এই শুধু ধরা নয়, আমার দুধ ধরে নামাও।
তবে এই আক্কেল ভাই বাছুর আছে হে, একটা বাছুর আনো ভাই, দুধ নামাইতে হবে। এ ছুরি বলছি দুধকে ধরি দুধ নামাও, তার রাতে বাছুর কোথায় পাবো রে?
এই তুমি কি বলছো?
হ্যাঁ তো কি কি মাথায় দুধ?
বাছুর কি করবে? তা নয়, আমার মাথায় আছে দুধ। হ্যাঁ,
ও বাপরে, কোন জাত রে বাপ, লোকের অন্য জায়গায় দুধ থাকে, এর আবার মাথায় দুধ।
আমার মাথায় কলসি আছে, কলসির ভেতরে দুধ আছে।
আমি দুধ ধরবো কেন? আমার গায়ে বল না, না ধরবো না, ধরবো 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 না।
পারবে না, পারবে না, ঠিক আছে, আমার দুধ আমি না,
ঠিক আছে, এইবার হবে।
আমার দুধ আমি নামালাম।
এই তো কি ঢাকলি রে?
দুধ।
দুধ,
হ্যাঁ
তোর দুধ কেমন রে?
হ্যাঁ, এই দুধ কেমন হয়?
এবার কাপড়টা তুল কেন, দুধটা দেখে নি
কি মা বলছে কাপড়টা একবার তুল, আমি দুধ দেখি। এই তোমাকে আমি দুধ দেখাবো কেন? কিসের জন্য দেখাবো?
একবার। বাবাকে দেখে নি বলি বলছি, একবার দেখা কেন তা, একবার পিচিকে কাপড় তুলি দে, একবার না কে দেখেনি।
না, কোনোদিন দেখোনি, কেউ তোমাকে দেখায়নি। সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একবার দেখা কোনে, হ্যাঁ একবার দেখো বাবার গায়ে, একবার দেখতে পাইলে হয়ে যাবে।
শোনো ভাই, আমি একবার দেখাবো, বারবার দেখাবো না, কিন্তু একটু দেখাবো। ইটুন।
দেখি আবার দুটো দেখি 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 দেখি, তুল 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 তুল। আরে আরে পাঙ্কানাস বাপরে ছুরি দুধ আবার সাদা ফল হয়েছে রে। আমি বাবার কালে দুধ দেখিনি রে। কেমন করে ছলে বলে কলে কৌশলে ছুরি দুধ আইলে আবার খাওয়াই চাই।
এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? ওগো ওগো কি হলো গো, ওগো কি হলো গো? এই এই কি হলো, কি হলো, কি হলো? যা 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 যা। এই কি হলো, এই কি হলো, কি শুকে গেল?
শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল। এই দুধ দাও, জল দাও, জল দাও,
এই জল কোথায় পাবো? ও তুমি জল খাবে?
জল খাবো গো।
জল খাবে? এই তো জল কোথায় পাবো? যা যা যা। এই শোনো, জল খাবে তো?
হ্যাঁ,
ওই দেখো পুষ্কুনি, ওই পুষ্কুনির কাছে যাও।
পুষ্কুনি জল মরে গেছে।
তার ওই দেখো, ওই দেখো টিবল, ওই টিবলে চলে যাও।
কি বলে বাকেট কাটা, এক কাজ কর, জিভ বার কর, চুষবো চুষবো।
তা আমি কি করবো? আমার জিভ তোমাকে চুষতে
এই তোমার দুধ তো জলের মতো পাতলা, নিশ্চয় জল পিপাসা দুধ খেলে মিটবি। তুমি একটু দুধ দিয়ে পারবি, আন্ডা বাজা গো।
এক ফোঁটা দুধ দেবো না। তুই মরে যা, মরে যা।
দেখো দেখো।
মরে যাও
ওই দেখো দেখো,
মরে যাও মরে যাও।
এই তো দুধের কত দাম রে?
কি
কত কেজি রে?
আমার দুধ?
হ্যাঁ
আমার দুধ হচ্ছে ওই 60 টাকা কিলো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, ঘোল হচ্ছে 80 টাকা কিলো।
আর ঘোল? পাঙ্কানাস, তোর ঘোলের যা দাম তো দুধে হাতে দেওয়া যাবে না রে।
হাত যাবে কেন?
এলে চার না পয়সা, এলে চার না পয়সা ছেলে, এলে লে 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 লে।
কি?
এ ঘষি, এ ঘষির মেয়ে বিনা পয়সা দুধ দেয়, চার না পয়সা দুধ দে, দুধ দে।
এই এই চা না বসে কি করবো? চা না বসাই?
হ্যাঁ আবার কত দুধ হতো কেজি?
এই চা না বসে কত দুধ হবে? এই কত দুধ হবে?
আর 4-5 কেজি ভাই, 4-5 কেজি দিবি।
চা না পয়সায় 4-5 কেজি দুধ খাবে।
এই তোর কাছে বেশি চেয়েছি নাকি?
এই চা না পয়সায় 4-5 কেজি দুধ হবে।
যা হবে তাই দিবি।
এই পয়সা কি করবো জানো?
কি করবি?
এই পয়সা এ
হ্যাঁ ফটা বাস স্কুলের সেই কয়লারে মালগাড়ি যাচ্ছিল, পয়সা কয়লার ওপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল, মুখ্যমন্ত্রী খাতায় জমা পড়ে গেল। ঢেলি দাও দুধ।
কি দেবো? এই তোকে কেন দুধ ঢেলে দেবো?
হ্যাঁ
এই তোকে কেন দুধ দেবো? কি হলো? কি হলো?
পয়সা বাপের পয়সা ফেললি।
বেশ করেছে ফেলেছি। কি
এই তো দুধে হাত ভরে দেবো।
কি মুখ পোড়া?
কি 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 রে, কি কি বাপের পয়সা, কে বাপের পয়সা ফেলেছিস?
এই তুই আমার দুধে হাত মারবি? আমার দুধে হাত মারবি? এত বড় খাবো। বেশ করেছি, বেশ করেছি।
কেমন গিলছি দেখ। ও আসতে কাঁদছে কেন? এ ছুরি কাঁদছে কেন?
এই তুমি দুধ খেলি কেন?
কোন শালো রে?
এই তুই তো দুধ খেলি।
বেশ খুশি যা।
আমার একটাই গাই,
এই আবার লেসুকে যাও, আবার লেসুকা।
আমার একটাই গাই।
বলদ নাই বলদ,
এই বলো কি করবো?
তল পেটে একটা মাঠ আছে দেখো, একটা মাঠ, চেঁচুকে দুধ দিবে।
একটা বাত। এই তুই আমার দুধ খেলি কেন?
এই বেশ খুশি যা, বকিনি বালা।
বেশ করেছিস, আমার দুধ খেয়েছিস, তো চামড়া আমি তুলবো।
এই মেলি মেলি পালা, মেলি মেলি পালা।
এই তুই আমার দুধ খেয়েছিস, তোকে আমি ছাড়বো?
কি করবি, কি করবি?
তোকে আমি ছাড়বো? তোকে মারবো, মারবো।
কে?
শালের বেটি শালি, বাবার পয়সা ফেলবা, বাম পা দিয়েছি। কি বলি ওরে ভাই, চুরি দুধ ভালো। এবার কেটে বাড়ি জমিদারকে ডাকতে গিয়েছে মনে হয়।
এখনো পর্যন্ত ঘোষানি দুধ নিয়ে আসেনি। গোপাল, ঘোষানি বাড়ি গিয়েছিলিস?
ওকে ঘোষালিকে পাইনি, ওর দুধও পাইনি।
ঘোষানিকে দেখতে পাসনি?
না,
কোথায় গেছে তাহলে ঘোষানি?
জমিদার বাবু, বিচার করেন, বিচার করেন, আরে বিচার করেন, আরে বিচার করেন,
আরে কি হয়েছে তোমার? আরে বিচার তো করবো, হয়েছে কি?
আগে বলবি তবে তো বিচার করবে। এ কাঁদছে কেন রে?
এই ঘোষানি, তোমার চোখে জল কেন, কান্না
এ কাঁদছে কেন রে?
বিচার করেন,
করছো? আরে বিচার তো করবো, হয়েছে কি?
বিচার করেন জমিদার বাবু, আমার দুধ, আমার দুধ,
কার তোমার দুধ কি হয়েছে?
আমার দুধ নাই। জমিদার বাবু, যে দুধ আমি আপনাদের বাড়িতে নিয়ে আসি সেই দুধ, সেই দুধ খেয়ে নিয়েছে।
সেই দুধ খেয়ে নিয়েছে তোমার
হ্যাঁ,
কে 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 গেল রে?
গরুতে?
না গরুতে নয়, এক কলাইবালা, সেই কলাইবালার সঙ্গে দেখা।
কিসে খেয়েছে? কলাইওয়ালা
হ্যাঁ
আর সেই কলাইবালা কি করলো জানেন জমিদার বাবু?
কি করেছে?
ওই মাছ মাঠে ওই কলাইবালা আমাকে চেপে ধরে চিৎ করে ফেলে বুকের ওপরে বসে ঠক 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 করে দুধ খেয়ে নিল।
হ্যাঁ, ওই শালার এত বড় সাহস, ও তো দুধ খেয়েছে।
গোপাল, ওই দুধ নিয়ে আমার ভগ্নি যায় শিব মন্দিরে পুজো দিতে, তাই সে কলাইওয়ালার সাহস তো মন্দ নাই, সে দুধ ঘোষানিকে মেরে জোর করে খেয়েছে।
হ্যাঁ ওটাই তো। হ্যাঁ, ও শালাকে আমি ছাড়বো না।
এক্ষুনি যা ঘোষানির সঙ্গে সে কলাইওয়ালাকে ধরে নিয়ে আয়, আমি তার উচিত মতো বিচার করবো।
হ্যাঁ যাবোই তো, যাবোই তো।
যাও, সে কলাইওয়ালাকে ধরে নিয়ে এসো।
ঠিক আছে, তাই যাচ্ছি, আরো সৈন্য নিয়ে যাব, ওই কলাইবালাকে ধরে নিয়ে আসবো।
হ্যাঁ,
তাই নয়, তুমি আরো সৈনিক নিয়ে যাবে, যদি একা গোপাল না পারে সে কলাইওয়ালাকে ধরে নিয়ে এসো আমার এই
না পারবে না,
ঠিক আছে জমিদার বাবু, আপনার কথা মতো ধরে নিয়ে আসবো।
জমিদার বাড়িতে।
আমি একলাই পারবো।
এই তুই পারবি?
ওই কলাবেলা দেখতে কেমন রে?
এই ওই কলাইবালা এইরকম বড়, এরকম মোটা, আর ওই কুলোর মতো কানগুলো, আর মুলোর মতো দাঁতগুলো, মোটা মোটা চোখ, আর কাঁড়া কাঁড়া মুছ।
হ্যাঁ হ্যাঁ, এই লম্বা, এই মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেল, যাবি না কেন?
আমি যাবো না,
এতক্ষণ জমিদারের সামনে আরপি করছিলি, তোর ধর লাঠি, ধর ধর, আমি যাবো, চল তোর সঙ্গে যাবো, ওকে যেমন করে হোক ওকে ধরে নিয়ে আসবো।
যাবো না রে, যাবো না রে। চল, ও শালাকে ধরে।
সেই গোপালকে।